আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথার কারণে তাকে ইনজেকশন পুশ করে মেরে ফেলা হয়েছে। একটা কারণ হলো রাজাকার। কথা কন ঠিক কিনা? নেতার পিছনে ঘুরে ঘুরে তারা চাঁদাবাজি করেছে। কথা কন ঠিক কিনা? আমরা 15টি বছরের আগে দেখেছি নেতার পিছনে ঘুরে ঘুরে ইসলামী আন্দোলনের মানুষকে তারা গুম করেছে, হত্যা করেছে। কথা কন ঠিক কিনা? আমরা শুতে পারি না এই বাড়িতে। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন দিয়েছে, এই কারণে এর সূত্র আছে না নাই? কথা বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো হাজার হাজার মানুষের মিথ্যা মামলায় ধর্ষণের মামলা দিয়ে তাকে 13টি বছর গুম করা হয়েছে। কথা কন ঠিক কিনা? শুধু তাই নয়, শীর্ষ নেতাদেরকে হত্যা করে ফাঁসি দিয়ে এই দুনিয়ায় তারা ক্ষমতায় টিকে রাখতে চেয়েছিল। আর আল্লাহ পাকের আসমান থেকে আবাবিলের পাখির মতো মানুষদেরকে, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক আমাদের স্বাধীন বাংলাদেশ দিয়েছে। কথা কন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আর তাই নয়, এর সূত্র হলো একটাই, মতিউর রহমান নিজামীকে তারা আপনার আমার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে রক্তপাত করে মাটি তাদেরকে সাক্ষ্য দিয়ে স্বাধীন করে দেয়। কথা ঠিক কিনা? এক ফোঁটাও আমরা ভুলে যাই নাই। আলী হাসান মুজাহিদকে ফাঁসি দিয়ে তাদের রক্ত আজকের কথা বলতেছে। কথা বল ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, কাদের মোল্লাকে মিথ্যা মামলা দিয়ে যারা ফাঁসির কাষ্ঠে দিয়েছে, আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে আবাবিল পাখি দিয়ে আমি বঙ্গভবনে দিয়ে তোমারে তাড়াবার ব্যবস্থা করবো। কথা বলেন ঠিক কিনা? তাই তো আল্লাহ পাক করেছে কিনা? কথা বলেন। আমার ভাইরা, কেউ কল্পনা করতে পারে নাই যে ইতিহাসের পাতায় কোথাও লেখা নাই যে প্রধানমন্ত্রী সহ উপদেষ্টা তার জনগণ, সব জনগণ নেতারা, ঘুষখোর নেতারা, টাকা পয়সা মারা নেতারা, মানুষদেরকে মেরে মেরে জেলখানায় পড়ে যারা, আপনার আমার সারা সব পালিয়ে ভারতে চলে গেছে। কথা ঠিক কিনা? এটা আল্লাহ তাআলার একমাত্র নিয়ামত কিনা কথা বলেন? নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথা বলেই তারা আপনার আমার মৃত্যুর কোলে ঢলিয়ে দিয়েছেন, ইনজেকশন পুশ করে তারা মেরে ফেলেছে। একটাই কারণ হলো রাজাকার। কথা কন ঠিক কিনা? মামুনুল হককে তারা নির্যাতন দিয়ে তার কিডনি নষ্ট করে দিয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথার কারণে তাকে ইনজেকশন পুশ করে মেরে ফেলা হয়েছে। একটা কারণ হলো রাজাকার। কথা কন ঠিক কিনা? আর আল্লাহ পাক এমন সব কিছু করতে পারে আসমান থেকে, সেই রাজাকার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা গোটা দুনিয়ায় রাজাকার নামে গোটা দুনিয়ায় তোলপাড় করে আন্দোলন করে আল্লাহ পাক মন্ত্রীকে ঘটিয়ে দিয়েছে। কথা কন ঠিক কিনা? কথা পর ঠিক আছে কিনা কথা বলেন? রাজাকার নাম দিয়েই কিন্তু সব মানুষকে ফাঁসি দিয়েছে। কথা কন ঠিক কিনা?